অন্ধকার কাটবে কবে, কিভাবে কাটবে, সেই প্রশ্নের উত্তর চেয়েই প্রায় পনেরো দিন ধরে চাকরিহারা শিক্ষকরা বসে আছেন রাস্তায়। শুধু তাই নয়, পুলিশের মার থেকে শুরু করে থানায় তলব কিছুই বাদ যায়নি। এরই মধ্যে আদালতের নির্দেশে দুজন শিক্ষককে পুলিশের কাছে ডাকা হয় ডাক কথাবার্তার জন্য, কিন্তু আদালত জানিয়ে দিয়েছেন যে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। তাদের দাবি এক, দফা এক, তারা সসম্মানে যেন চাকরি ফিরে পায়। এছাড়াও তারা কি বলছেন তা আপনাদের শোনাবো।
প্রথম হচ্ছে ওএমআর প্রকাশ, ওএমআরের মিরর ইমেজ প্রকাশ, সেটাকে অথেন্টিকেট করে সেটাকে এফিডেভিট আকারে সুপ্রিম কোর্টের কাছে যদি তিনি দেন, সেটা একটা গ্রহণযোগ্য ডকুমেন্ট হবে বলে আমাদের মনে হয়। দ্বিতীয়ত আর একটা কি, সেটা হচ্ছে যোগ্যদের সার্টিফাইড লিস্ট, অর্থাৎ এই যে প্রায় ছাব্বিশ হাজার যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, যারা নিজেদের মেধার জোরে, যারা নিজেদের যোগ্যতার জোরে চাকরি পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত পাঁচ হাজার তিনশো তিন জন যারা টেন্টেড হিসাবে পরিগণিত হয়েছেন, তাদেরকে সরকার কোনোভাবেই আর পাঠাতে চাইল না। লাস্টলি যে এম এ ফাইলটা হয়েছিল ষোলো তারিখে, তার পরিপ্রেক্ষিতে তার মানে এখানে যোগ্য এবং অযোগ্য সম্পূর্ণভাবে আলাদা হয়ে গিয়েছে। তাহলে সরকার কিসের জন্য এখনো পর্যন্ত ডিলে করছে, আমাদেরকে রাস্তায় বসিয়ে রেখেছে? আমরা তো আন্দোলন করতে চাইছি না, আমরা তো সততার সঙ্গে লড়াই করেছি, নিজের পরীক্ষা প্রস্তুতি সেভাবে ভাবনা চিন্তা করে আমরা স্কুলেই ফিরতে চেয়েছি। তো স্কুলের আমাদের বাচ্চা গড়ার কারিগর, আমরা সমাজ গড়ার কারিগর, আমরা রাস্তায় বসে কি করব? কিন্তু উনি বাধ্য করছেন আমাদেরকে রাস্তাতেই বসাতে, কারণ উনি জানেন যে হয়তো যদি আমি কোনো কারণে এনাদের যদি দাবি না মেনে নিই, হয়তো এনারা বৃহত্তর পথে যাবেন, তাই বিভিন্ন সময় হুমকি দিচ্ছেন। তো মানবিক মুখ্যমন্ত্রী তৎসহ নেতামন্ত্রী যারা আছেন, ফিরহাদ সাহেব সহ প্রত্যেকের আমাদের প্রত্যেকের কাছে আমাদের করজোর আবেদন থাকবেন, অনুগ্রহ করে আপনারা এই সমস্ত নাটুকে কথা বলবেন না, পথে আসুন, আমাদের সঙ্গে বসুন, আমরাও আপনাদের সঙ্গে সমব্যথী হতে চাইছি, আমরা আপনারাও আমাদের সঙ্গে সমব্যথী হন না, আমাদের হকের চাকরি ফিরিয়ে দিন। এই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
ফিরহাদ হাকিম মন্তব্য করছেন যে এভাবে আন্দোলন করলে তো সুপ্রিম কোর্টের রায় বদল হবে না, নাটক বন্ধ করুন। আপনাদের আন্দোলনটাকে নাটক বলছেন, কি বলবেন?
এই নাটকটা তো চলছে ধরুন আজ এক বছরের বেশি হয়ে গেল। আমাদের ভুগছি আমরা তেইশ সালের শেষের থেকে। হাইকোর্টে যখন চেয়েছিল সেগ্রিগেশন লিস্টটা, তাহলে সেগ্রিগেশন লিস্টটা দিয়ে দিলে এত নাটক তাহলে আর দেখতে হতো না ওনাদেরকেও। আমরা যদি নাটকই করে থাকি, মাথার রক্ত ঝরিয়ে নাটক করা হচ্ছে, হাত পা ভেঙে নাটক করা হচ্ছে, উনি যদি বলছেন নাটক করে থাকি, তাহলে আমাদের থেকে নাটক তো ওনারা বেশি করেছেন। সেগ্রিগেশন লিস্ট দিয়ে দিলে আমাদেরকে তাহলে এই নাটকটা করতে হতো না। ওনার কথা অনুযায়ী আমি সেটাই বলতে চাইছি যে লিস্টটা তো আগে দিয়ে দিতে পারতেন, এখন নয় সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে তো অনেক দেরি হয়ে গেছে, তার আগে ওনারা কি করছিলেন? তখন ওনাদের মনে হয়নি যে আমাদের কি অবস্থা হচ্ছে, চাকরি আছে এখানে, জীবন জীবিকা এটা আমাদের। আমি এটাই বলতে চাই, ওনার যদি মনে হচ্ছে যে নাটক করছি, তাহলে উনি নিজে এসে দেখে যান, কিভাবে আমরা নাটক করছি? আর কিছু বলতে চাইছি না এটা নিয়ে।
বলা হচ্ছে যে আপনারা শিক্ষক শিক্ষকের মতো আচরণ করুন, তাহলে কি আপনারা শিক্ষকের মতো আচরণ না করে এই আন্দোলন করছেন?
এখনো পর্যন্ত আমাদের মানে লিমিট ক্রস করে যায়নি, আমরা আমাদের ধৈর্য রেখেছি। এক বছরের বেশি সময় হয়ে গেছে, আমরা এখনো ধৈর্য ধরেই আছি, এখনো আমরা অতিক্রম করিনি, আমরা আমাদের সীমার মধ্যেই আছি। ওনারা এসেছেন, ওনারা এসে ঝামেলা পাকিয়েছেন, তারপরে ঝামেলা হয়েছে। ঝামেলা একতরফা কোনোদিনই হয় না। তো আমরা কিছু এখনো পর্যন্ত লঙ্ঘন করিনি, সীমা অতিক্রম করিনি।
আদালতের রায়ে আজ দুজন শিক্ষক নেতাকে পুলিশ হাজির দিতে বলেছেন, কি বলবেন?
ওটা নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে চাইছি না। আর আমি এটা
করে যারা চাকরি পেয়েছেন তাদের প্রত্যেকেই অযোগ্য বলছেন হাইকোর্ট, কি বলবেন?
হাইকোর্টের মতে, অ্যাটলিস্ট এসএসসির মতে তো তাই বলছে। আর আমরা যারা, আমি অন্য কে অযোগ্য সেদিকে যাচ্ছি না। আমি জানি আমি কাউকে টাকা পয়সা দিইনি, আমার নাম এখনও পর্যন্ত সিবিআই কোনো লিস্টে আসেনি, আমি যোগ্য, এইটুকুনি আমি জানি। তো সুপ্রিম কোর্ট, এসএসসি, সিবিআই সবাই মিলে যারা অযোগ্য তাদের বাদ দিক, এটাই আমার বক্তব্য।
আপনার অনেক দিন আগে দাবি করেছিলেন যে যারা যোগ্য তাদের তালিকা দিতে না পারলে যারা অযোগ্য তাদের তালিকা এক্ষুনি বরখাস্ত করুন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি কোনো পদক্ষেপ নিয়েছে এখনো? কি
না, এখনও কোনো সদিচ্ছা বা পদক্ষেপ তো আমরা দেখতে পাইনি। আমাদের অবস্থান ওই কারণেই চলছে এখনও।
ফিরহাদ হাকিম মন্তব্য করছেন যে এভাবে আন্দোলন করলে তো সুপ্রিম কোর্টের রায় বদলে যায় না, আপনাদের নাটক বন্ধ করুন। আপনাদের এই আন্দোলনটাকে ফিরহাদ হাকিম নাটক বলছেন, কি বলবেন?
আমার যতদিন যতদূর ইতিহাস জ্ঞান, ভূগোল জ্ঞান, আমি শুনেছিলাম যে ভারতবর্ষে আন্দোলন করতে কেউ কাউকে বাধা দিতে পারে না, এক নম্বর। আর দু নম্বর, কিছুদিন আগে ভারতবর্ষে একটা কৃষি আইন এসেছিল, সেই কৃষি আইন কিন্তু আন্দোলনের ভিত্তিতেই সরকার পিছিয়ে নিতে বাধ্য হয়েছিল। অতএব জনগণের ক্ষমতা সবার উপরে এবং সরকারকে জনগণের ক্ষমতা নিয়েই কথা শুনতে হবে।
বারবার একটা প্রশ্ন উঠছে যে শিক্ষক শিক্ষকের মতো আচরণ করুন, না হলে পুলিশ কিন্তু লাঠিচার্জ করতে বাধ্য হবে, তাহলে কি আপনারা শিক্ষকের মতো আচরণ করছেন না?
আমরা তো শিক্ষকের মতো স্টাফ রুমেই ছিলাম, স্কুলেই ছিলাম, ছেলে মেয়েদের পড়াচ্ছিলাম, আমাদের এই রাস্তায় এনে ফেলেছে রাখে। আজকে ভারতের বিচার ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভাবুন। যে যে ভারত বিচার ব্যবস্থার মূল কথা হচ্ছে একশোটা নির্দোষ যদি ছাড়া পেয়ে যাক যাক, কিন্তু একটা দোষী যেন সারা দোষ শাস্তি না পায়, সেখানে আমরা কেন এখানে হচ্ছে? আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ কেমন নেই, তা সত্ত্বেও আমাদের এখানে বসে থাকতে হচ্ছে। বলুন আপনি, তাহলে শিক্ষকের মতো আচরণ করবো কী করে? আর আমরা করলাম কি? আমরা শান্তিপূর্ণভাবে এখানে বসে আছি। তাহলে আমাদের কথা তো শুনতে কেউ না প্রধানমন্ত্রী, না মুখ্যমন্ত্রী, না শিক্ষামন্ত্রী শুনতে আসছে। উনি শিক্ষামন্ত্রী নিজের মনের মতো বলে দিচ্ছেন যে আমার কাছে দু হাজার চিঠি একটা এসছে। কাদের চিঠি এসছে?
বলছে সরকারি সম্পত্তি নষ্ট করা আইনত অপরাধ, আপনারা কি সরকারি সম্পত্তি নষ্ট করে নিজেদের চাকরি দাবি করেছিলেন?
একদমই না। চাকরি আমরা নিজেদের যোগ্যতার ভিত্তিতে পেয়েছিলাম। আমাদের এই রাস্তায় নামিয়েছে এটাকে সরকার। তো সরকার আমাদের সঙ্গে এসে এই রাস্তায় এসে কথা বলুক না। তা আমরা তো কথা বলতেই চাইছি। সম্পত্তি নষ্ট করতে আমরা কেন চাইবো? আমাদেরই ভবিষ্যৎ এখন অন্ধকার, আমাদের পরিবার এখন রাস্তায়, তাহলে আমরা করবোটা কি বলুন?
যিনি নাটক বলছেন তিনি ভালো করে নাটক আগে বুঝুন, তারপরে অন্যকে বোঝান। আমাদের এটাই বক্তব্য।
বলা হচ্ছে যে শিক্ষক শিক্ষকের মতো আচরণ করুন, না হলে পুলিশ ব্যবস্থা নেবে। তাহলে কি আপনারা শিক্ষকের মতো আচরণ না করে এখানে আন্দোলন করছেন?
আমরা শিক্ষক, আমরা এখানে আমরা এতদিন, আজকে প্রায় সাতাশ দিন হতে চলছে আমাদের আন্দোলন চলছে, সুষ্ঠুভাবেই তো আন্দোলন চলছে। আমরা শিক্ষকরা কি করছি, রাস্তায় কেন বসে আছি, সেইটার কৈফিয়তটা আগে দেখ, তারপরে যা শিক্ষকরা কি এখানে কি আচরণ করেছে, এখানে তো কোনো খারাপ আচরণ করেনি কারোর সাথে। আন্দোলন করতে গেলে আন্দোলন তো আমরা করছি, সে আন্দোলন করতে গিয়ে যতটুকু যে করা সেটুকু তো হচ্ছে।
বিকাশ ভবনে আপনারা যেদিন আন্দোলন করেন ওখানে ওই দিন কর্মরত এক ব্যক্তি যিনি বলছিলেন আমি বাড়ি যাব, কিন্তু আপনারা তাকে বাড়ি যেতে দেননি, বারবার তিনি বলছিলেন, এটাই পুলিশ অভিযোগ করছে, এটা কি সত্যি?
না, এটা এটা কোনো কোনো আমাদের নেতৃত্বরা সেটা ব্যাখ্যা দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে সেটা নতুন করে বলার আর কিছু নেই। চিন্ময়বাবু সেটা ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, সেটা নতুন করে বলার আমার কিছু নেই।
এই আজ যে পুলিশ আদালতের রায়ে দুজন শিক্ষক নেতাকে পুলিশ ডেকেছেন, কি বলবেন এই বিষয়ে?
সেটা মেইনলি হচ্ছে সেটা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের নয়, ঠিক আছে? ওরা ওরা হচ্ছে আলাদা মঞ্চের, তাদের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ, ওরা র্যাঙ্ক জাম্প করে পেয়েছে বা ফাঁকা ওএমআর, যেটা নাইন টেনে যে ওএমআরটা পাবলিশ হয়েছে, তো ওদের ওএমআরগুলো ফাঁকা, অথচ ওরা নম্বর পেয়েছে সব ফিফটি থ্রি। তো তাই জন্যই ওদেরকে অযোগ্য বলা হচ্ছে। সিবিআই সেই মতনই প্রমাণ দিয়েছে। এখন কোর্ট সরকার সবটা মেনে সেগ্রিগেশন করলেই হয়তো আমরা বেঁচে যেতাম, কিন্তু সেটা প্রপারলি হচ্ছে না বলে আজকে আমরা এইভাবে রাস্তায় বসে রয়েছি। এখন আর এর থেকে বেশি আইনি লড়াই যেভাবে লড়ার সেটা তো হচ্ছেই, তবে কতটা ফলপ্রসূ হবে কি হবে এখন সেই আশা রাখা ছাড়া আর তো কিছু আমাদের করার উপায় নেই এখন।
অনেকদিন আগে আপনারা দাবি করেছিলেন যে যারা যোগ্য তাদের তালিকা দিতে না পারলে যারা অযোগ্য তাদের বরখাস্ত করুন। মুখ্যমন্ত্রী কি এখনো পর্যন্ত পদক্ষেপ নিয়েছেন কোনো?
না, কিছু এখনও তাদের টার্মিনেশন লেটার দেওয়াই হয়নি। তবে যেটা লিস্ট দেওয়া হয়েছে ডিআই থেকে যোগ্যদের, আর তাই জন্য আমরা আপাতত ওই ডিসেম্বর পর্যন্তই স্কুলে যেতে পারবো, কিন্তু সেটা তো আমাদের দাবি নয়। আমাদের দাবি ষাট বছর পর্যন্ত। আমরা যদি ডিসেম্বর অবধি যেতে পারি তাহলে কেন ষাট বছর পর্যন্ত যেতে পারবো না? এই অনেক দাবি নিয়েই এখন আমরা রাস্তায় বসে আছি।
যে বক্তব্যগুলো করছেন এবং শিক্ষক শিক্ষিকা সম্পর্কে, এগুলোকে কোনোভাবেই মানা যায় না। কারণ আমাদের এই নাটকটা করার প্রয়োজন, ওনার ভাষায় নাটক করছি, এই নাটক করার প্রয়োজনই পড়তো না। আমাদের গরমের ছুটি ছিল, আমাদের সন্তানরা বাড়িতে, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা প্রয়োজন হলে তাদের সঙ্গে বাড়িতে বসেও কথা বলে ক্লাসের ব্যবস্থা করে, ক্লাস যেটা আমরা অনলাইনে অনেক সময় নিয়ে থাকি সেগুলো করতে পারতাম। তো আমাদের যখন চাকরিটা চলে গেল, আমাদের যেটা নিজের যোগ্যতায় পেয়েছিলাম, যেখানে কারো হাতে পায়ে ধরে পায়ে পড়ে কাউকে টাকা দিয়ে কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত হয়ে চাকরিটা পাইনি, যেটা আমার জীবনে একদম রিটায়ারমেন্ট পর্যন্ত হওয়ার কথা ছিল, সেটা যখন কোনো কারণে, এবং সেটা বারবার বলা হয়েছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে হয়েছে, তো সেই দুর্নীতির কারণে কেন চাকরিটা আমার গেল, সেটা আমি যদি মুখ বন্ধ করে বাড়িতে বসে থাকি সেটা নিশ্চয়ই হয় না। আজ তাদেরকেও বলি, তারা যেই জায়গায় আছেন তারা অবশ্যই শ্রদ্ধা রেখে স্যার ম্যাডামদের সাথে কথা বলবেন। সেখানে উনি বলছেন কি নাটক হচ্ছে, যেখানে বাচ্চারাদের নিয়ে মা বাবারা রাস্তায় পড়ে আছে এই ঝড়ে জলে বৃষ্টিতে, যেখানে আমাদের ঠিকমতো পরিচর্যার মতো ব্যবস্থা নেই, কেউ রাস্তায় পড়ে থাকতে চায় না। আমরা নিজেরাও বাড়িতে ছোটো ছোটো বাচ্চাদের রেখে এখানে এসে পড়ে আছি। তো এইগুলোকে যদি ওনার নাটক মনে হয় তাহলে মানবিকতা বোধটা কোথায়, যেখানে ওনারা নিজেদের সরকারকে বারবার মানবিক বলেন, তো ওনাদের কাছে আমাদের প্রশ্ন যে আপনারা তাহলে মানবিক কোথায়, যেখানে শিক্ষক শিক্ষিকাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি গেছে, যেটা রাজ্য অবশ্যই তার জন্য গভর্নমেন্ট কিছুটা হলেও দায়ী এবং কমিশন দায়ী, পর্ষদ দায়ী।